জনসভায় মমিনা উপস্থিত নেতৃবৃন্দ বৃন্দ এলাকাবাসী ভাই বোনেরা প্রিয় সাংবাদিক ভাইরা আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে তাই না অপেক্ষা করতে হয়েছে আসার কথা ছিল আগে আসতে অনেক গেল কারণ সেই ঢাকা থেকে শুরু করে পথে পথে আপনারা যেরকম অপেক্ষা করছিলেন ঠিক সারা পথে এরকম হাজার হাজার মানুষ অপেক্ষা করছিল তাদের সকলের সাথে একটু সৌজন্যমূলক সাক্ষাৎ করে আস্তে আস্তে সময় লেগে গেল প্রিয় ভাই বোনেরা আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি যে আগামী বারো তারিখে এই দেশের মানুষ তাদের যে অধিকার চিনিয়ে না হয়েছিল যে অধিকারের জন্য বহু মানুষ গত ষোলো বছর ধরে গুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে যে অধিকার আদায়ের জন্য গত দু সালে পাঁচ অগস্ট মাসে জুলাই মাসে হাজারো মানুষকে হত্যা করা হয়েছে হাজার হাজার মানুষকে আহত করা হয়েছে সেই অধিকার আপনারা প্রয়োগ করতে যাচ্ছেন ইনশাল্লাহ আগামী মাসের বারো তারিখে কি সেই অধিকার ইসেই অধিকার ভোটের অধিকার কেন এই ভোটের অধিকার দরকার এই ভোটের অধিকার দরকার কারণ আমরা চাই এই দেশের মালিক যে জনগণ সেই জনগণের ইচ্ছা যাতে আগামী দিন এই দেশ সামনে চলতে পারে সেই ইচ্ছার প্রতিফলন বা বাস্তবায়ন যাতে হতে পারে সেই জন্যই দরকার ভোটের অধিকার মানুষের কথা বলার অধিকার মানুষের ন্যাজ্য অধিকার যাতে প্রতিষ্ঠিত হতে পারে সেজন্যই দরকার ভোটের অধিকার প্রিয় ভাই বোনেরা আমি জানি মুমিন সিং বলুন নেত্রকোনা বলুন জামালপুর বলুন শেরপুর বলুন এই অঞ্চলগুলোতে বহু সমস্যা রয়ে গিয়েছে নদী ভাঙন সমস্যা আছে কর্মসংস্থানের সমস্যা রয়ে গিয়েছে বিভিন্ন জেলাতে বিভিন্ন উপজেলাতে ব্রিজ স্কুল কলেজ নির্মাণ রাস্তাঘাট কালবাট এগুলোর সমস্যা রয়ে গিয়েছে যেগুলো বিগত এক যুগেরও বেশি সময় ধরে সংস্কার বা নতুন করে করা প্রয়োজন ছিল কিন্তু কোন কাজ হয়নি হয়েছিল হয়নি কারণ ওই যে বললাম ভোটের অধিকার ছিল না যদি ভোটের অধিকার থাকত তাহলে জনগণের সমস্যার সমাধান হতো যেহেতু ভোটের অধিকার ছিল না যেহেতু যেহেতু নির্বাচন যেহেতু দেশে আমি জানেন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেখানে সত্যিকারের জনগণের প্রতিনিধি ছিল না তাই দেশের যুবক সমাজের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা তৈরি করা হয় নাই তাই এলাকার মা বন্ধের সমস্যার নিরাপত্তা নিশ্চিত করা হয় নাই তাই শিক্ষা ব্যবস্থাগুলোতে সঠিকভাবে শিক্ষক প্রেরণ করা হয় নাই তাই উপজেলা হাসপাতালে বলুন অথবা ডিস্ট্রিক্ট হাসপাতালে বলুন না কেন সেখানেও সঠিকভাবে ওষুধপত্র ডাক্তার সরবরাহ করা হয় নাই প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষ কি চায় বাংলাদেশের মানুষ চায় একজন অভিভাবক হিসেবে একজন অভিভাবক চায় তার সন্তান যাতে সুশিক্ষা বা সঠিক ভাবে শিক্ষা পায় তাই তো নাকি একজন অভিভাবক চায় তার সন্তান সেই শিক্ষা পাক যেই শিক্ষার পরে যেই শিক্ষা শেষ হলে পরে সন্তান কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে বেকার থাকবে না প্রিয় ভাই বোনেরা তরুণরা যুবকরা কি চায় তারা চায় কর্মসংস্থানের ব্যবস্থা দেশে মিল ফ্যাক্টরি হবে ব্যবসা বাণিজ্য হবে যাতে করে তারা সুন্দরভাবে নিরাপদে ব্যবসা বাণিজ্য বা চাকরি করতে পারবে মানুষ চায় মানুষ অসুস্থ হতেই পারে অটাই স্বাভাবিক কিন্তু অসুস্থ হলে যাতে করে তারা যাতে শুধু ব্যক্তি নয় এরকম আরো প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে আরো মানুষকে কর্ম এই দেশের মেয়েদের জন্য এটা আমার সামনে বহু মা বোনেরা এখানে সামনে রয়েছেন এই দেশের মা বোনদেরকে শিক্ষা দেওয়ার জন্য মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ফ্রি করা হয়েছিল মনে আছে আপনাদের ভাই বোনেরা সেই মা বোনরা শিক্ষিত হয় যে আজকে যদি যে কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আমরা যাই আমাদের ওদের ছেলেদের পাশাপাশি সমান সংখ্যক মেয়েরা লেখাপড়া করছে আসলে যদি সমগ্র জনসংখ্যার অর্থেক অর্থেকের মতন হচ্ছে নারী কিন্তু এই আমরা যদি দেশকে সামনে এগিয়ে যেতে চাই তাহলে এত বৃহৎ জনগোষ্ঠী অর্থাৎ অর্ধেক জনগোষ্ঠীকে পেছনে রেখে আমরা কোনোভাবেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না এবং সেই জন্যই আমরা দেশে গৃহিণীদের জন্য আমরা একটি ফ্যামিলি কার্ড নামে কার্ড দিতে চাই মা বোনদেরকে যাতে করে যাতে করে এই ফ্যামিলি কার্ডের সুবিধা প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি পরিবারের কাছে অল্প লোক প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছিতে পারে এবং যাতে করে তারা প্রতি মাসে কিছুটা হলেও স্বাচ্ছন্দে কয়েকটি মেয়ে অতিবাহিত করতে পারে একটু হলেও তার যাতে করে তাদের সহযোগিতা হয় একইভাবে একটু আগে আমি মুমীন সিংহের মদ সচাসীদের কথা বলেছি একই ভাবে শুধু মদ সচাসী নয় মতিক শাসক সারা আমরা পৌঁছে যেতে চাই কৃষক ভাইদের দেশে সারা চুরি যাতে করে সেটি তাদেরকে সংগঠিত করে ধীরে ধীরে অর্থনৈতিক অর্থনৈতিকভাবে মজবুত হওয়ার জন্য দৃঢ় ভিত্তি দিয়ে যেতে করে যারা দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা আমাদের আমরা রাজনীতি করি রাজনীতি করি কাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য আমরা কি দেখি অনেক দল আছে যারা এসে অন্য দল সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলে শুনেছেন না আপনারা শুনেছেন আজকে যদি আমি এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে অন্য দল সম্পর্কে অন্যরকম কথা বলি তাদের জীবন তাদের সম্পর্কে সমালোচনা করি তাতে কি জনগণের কোনো লাভ হবে জনগণের কোনো লাভ হবে না কারণ জনগণ তাকেই ভোট দেবে যারা জনগণের জন্য কাজ করবে তাই তো এবং জনগণের জন্য যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই একটি রাজনৈতিক দলের পরিকল্পনা থাকতে হবে কিভাবে দেশ পরিচালনা করবে কিভাবে কি কি কাজ করবে জনগণের জন্য সেই পরিকল্পনা থাকতে হবে